আজ ১৬ই ফেব্রুয়ারি রবিবার। আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। সাতক্ষীরায় নর্দার্ন ইউনিভার্সিটি চেয়ারম্যানের সেবামূলক প্রতিষ্ঠান life and hope free health care সেন্টারের উদ্বোধন করা হয়েছে। শনিবার ১৫ই ফেব্রুয়ারি বিকালে সাতক্ষীরা পিএন মাধ্যমিক বিদ্যালয়ে জেলা জামায়াতের নায়েবে আমির শেখ নুরুল হুদা প্রধান অতিথি থেকে এ হোপ ফ্রি হেলথ কেয়ারের উদ্বোধন করেন। Northern University Khulna senior executive director Mahmud হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক doctor Abul Kalam Babla, life and health কেয়ারের চেয়ারম্যান নূরজাহান আবদুল্লাহ প্রমুখ। সাতক্ষীরায় বিস্তীর্ণ এলাকা জুড়ে কুলের আবাদ, দামে খুশি কৃষকেরা। সদর উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য অনুযায়ী সাতক্ষীরায় বাণিজ্যিকভাবে উৎপাদিত কুলের দাম পেয়ে খুশি কৃষকরা। ব্যাপক চাহিদা ও সুনাম থাকায় কৃষকরা চলতি বছর বেশি লাভের আশা দেখছে। অল্প সময়ে অধিক লাভজনক হওয়ায় প্রতি বছরই বাড়ছে কুল চাষের আবাদ। চলতি বছর ভালো দাম পেয়ে খুশি কৃষকরা। স্থানীয় চাহিদা মিটিয়ে জেলার উৎপাদিত কুল যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। মন প্রতি পাইকারি বিক্রি করছেন ৩ থেকে ৩,৫০০ টাকা দরে। দেশের চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানির আশা করছে বলে জানা গেছে জেলা কৃষি বিভাগ। সাতক্ষীরা জেলা বস্ত্র ব্যবসায়ী সমিতির কমিটি গঠন। সাতক্ষীরা জেলা বস্ত্র ব্যবসায়ী সমিতির ২৫ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি সংগঠনের অস্থায়ী কার্যালয়ে এই কমিটি গঠন করা হয়। ২ বছর মেয়াদী এ কমিটিতে মোহাম্মদ গোলাম রসুলকে সভাপতি এবং জিএম সোহরাব হোসেনকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়েছে। সাতক্ষীরা সদর উপজেলার উদ্যোগে দিনব্যাপী অগ্রসর কর্মীদের শিক্ষা শিবির অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা সদর উপজেলার উদ্যোগে দিনব্যাপী অগ্রসর কর্মীদের নিয়ে শিক্ষা শিবিরে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। শনিবার ১৫ই ফেব্রুয়ারি সকালে সদর উপজেলা জামায়াতের কার্যালয়ে শিক্ষা শিবিরে সাতক্ষীরা জেলা কর্ম পরিষদ সদস্য ও সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। সাতক্ষীরায় টিআরসি পদে নিয়োগপ্রাপ্তদের নিয়ে ব্রিফিং অনুষ্ঠিত। শহর প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, সাতক্ষীরা জেলা হতে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগপ্রাপ্তদের ট্রেনিং সেন্টারে যাওয়ার প্রাক্কালে এ ব্রিফিং অনুষ্ঠিত হয়। ১৫ই ফেব্রুয়ারি শনিবার সকালে সাতক্ষীরা জেলা পুলিশের আয়োজনে পুলিশ লাইন্স ড্রিল শেডে বাংলাদেশ পুলিশের সাতক্ষীরা জেলা হতে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগপ্রাপ্তদের ট্রেনিং সেন্টারে যাওয়ার প্রাক্কালে ব্রিফিং অনুষ্ঠিত হয়। ব্রিফিংয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর পূর্ণাঙ্গ জেলা কমিটির শপথ অনুষ্ঠিত।
শনিবার বিকালে সাতক্ষীরা নাভারণ স্কুল মোড়স্থ ইসলামী আন্দোলন বাংলাদেশ সাতক্ষীরা জেলা কার্যালয়ে পূর্ণাঙ্গ জেলা কমিটির শপথ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব ও শপথ পাঠ করান ইসলামী আন্দোলন বাংলাদেশ সাতক্ষীরা জেলা সভাপতি মুহাদ্দিস মোস্তফা শামসুজ্জামান। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজে ও বেস্ট টিভি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।